আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আজকে বছরের শেষ দিন, আমাদের শেষ দিন বলতে হচ্ছে আমাদের মার্কেটে আজকে শেষ দিন, যেহেতু কালকে আমাদের মার্কেট বন্ধ। সো আজকে মঙ্গলবার একটা স্পেশাল অফারে ভাই mini 4 Proটা FMC plus যে এডিশনটা, সেটা একটা স্পেশাল অফারে আমাদের কাছ থেকে নিয়ে নিয়েছে। সো ভাই কিন্তু অনেক দূর থেকে আমাদের কাছে আসছে, আমাদের প্রায় ভাই নোয়াখালী থেকে আসছে, নোয়াখালী থেকে এসে ড্রোনটা পারচেস করছে। ভাই আবার আজকে নোয়াখালী ব্যাক করবে। সো এখন এটা আমরা আনবক্সিং করি, দেখি mini 4 Pro প্লাসে কি কি আছে। এই হচ্ছে DJI intact সিলটা কাটলাম, খোলার সাথে সাথে একটা হচ্ছে DJI যে ব্যাগ ক্যারি করার, আপনার সবগুলো ডিভাইস একসাথে ক্যারি করতে পারবেন সেই একটা ব্যাগ। এই হচ্ছে mini 4 pro ড্রোনটা, হচ্ছে বেলটা খুলি। এই হচ্ছে তো এই হচ্ছে mini 4 pro looks, এগুলো দেখতে পাচ্ছেন আপনার। সামনে হচ্ছে অপটিক্যাল সেন্সর, নিচে কিন্তু লাইটও আছে, ল্যান্ডিং সেন্সর আছে, এবং ভার্টিক্যাল মোডে যারা রিলস মোডে ভিডিও করতে চাচ্ছেন ফেসবুকের জন্য, সেই অপশনে কিন্তু mini 4 Proতে দেওয়া আছে, এবং অ্যাক্টিভ ট্র্যাকিং সেটাও আছে। এরপর হচ্ছে আপনাদের জনপ্রিয় একটা হচ্ছে RC2 remote. RC2 remote, এই রিমোটের রেঞ্জ কিন্তু 20 কিলোমিটার, যেহেতু ব্যাটারি ব্যাকআপের কারণে আপনারা হচ্ছে 7 থেকে 8 কিলোমিটার পর্যন্ত রেঞ্জটা নিতে পারবেন। এটা যদি অন করি আমি। এরপরে থাকছে হচ্ছে যেটা হচ্ছে 45 মিনিটসের তিনটা ব্যাটারি, এটার মধ্যে ড্রোনের মধ্যে একটা ব্যাটারি আছে এবং এটার মধ্যে দুইটা ব্যাটারি আছে, প্লাস হচ্ছে তিনটা ব্যাটারি একসাথে দেওয়ার জন্য একটা চার্জিং হাব আছে। আর এরপরে হচ্ছে এক্সট্রা এখানে কিছু প্রোপেলর আছে, যেটা হচ্ছে আপনার 1.5 সেট প্রোপেলর, এক পেয়ার তো দেওয়াই আছে, আর এখানে 1.5 পেয়ার দেওয়া আছে, আর হচ্ছে একটা ম্যানুয়াল বুকস আছে। এই ছিল আজকের হচ্ছে mini 4 pro যেই সম্পূর্ণ আনবক্সিং ভিডিওটা। ভাই কিন্তু আমাদের কাছ থেকে একটা বেস্ট প্রাইস পেয়েছে। সো আপনারা যারা আমাদের কাছ থেকে পারচেস করতে চাচ্ছেন, আপনাদেরও কিন্তু একটা বেস্ট প্রাইস দেওয়ার ট্রাই করবো আমরা। সো যারা যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের ইনবক্সে মেসেজ করতে পারেন বা আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ কিন্তু Jamuna Future Park Level-4, Shop-23C Block-A। এছাড়াও কিন্তু আপনারা চাইলে আমাদের কাছে ক্যাশও করতে পারবেন, যারা ক্রেডিট কার্ড আছে ক্রেডিট কার্ডের মাধ্যমে EMI করতে পারেন। ভাই কিন্তু আমাদের কাছ থেকে EMI এর মাধ্যমে প্রোডাক্টটা পারচেস করছে। সো EMI করতে গেলে আপনার হচ্ছে 6 মাসে 7% এবং 12 মাসে একটা 11% চার্জ অ্যাড হবে, যেটা আমরা SSL গেটওয়ের মাধ্যমে করে থাকি। সো যারা যারা পারচেস করতে যাচ্ছেন আমাদের শপে চলে আসতে পারেন। এই অফারটা কিন্তু খুব লিমিটেড টাইমের জন্য থাকবে। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।